আমাদের দুজন মন্ত্রী যখন আমফান হলো ত্রাণ নিয়ে গেছেন, তখন বাবুল সুপ্রিয়ার দেবশ্রী চৌধুরী ছিলেন, তাদেরকে নৌকো থেকে নামতে দেয়নি। লকেট চ্যাটার্জি গেছিলেন, তাকে নামতে দেয়নি। ওর যেই লোকেদের দিয়ে উৎপাত করিয়েছিল, আজকে সেই মহিলারা রাস্তায় বেরিয়েছেন ঝাড়ু নিয়ে, টিএমসি নেতাদের বাড়িতে ঢুকে কলার ধরে টেনিসের চপ্পল দিয়ে পেটাচ্ছে, জুতো পেটা করছে। আজ দেখিয়ে দিয়েছেন ওখানকার ভূমিজ মহিলারা সারা দেশকে যে অত্যাচারের বিরুদ্ধে কি করে লড়াই করতে হয়, শাহজাহান শেখের মতো গুন্ডাদের কি করে ঠান্ডা করতে হয়। তারপরও 2 মাস ওকে বাঁচাবার চেষ্টা করেছে পুলিশ। দিদিমণি পুলিশের গাড়িতে করে তাকে নিয়ে ঘোরা হচ্ছে, বলা হচ্ছে পাওয়া যাচ্ছে না, পুলিশ পাচ্ছে না। CBI গিয়ে শেষে ধরেছে, দিদির আঁচলের তলা থেকে গুন্ডাকে নিয়ে গেছে। আর আজ সে সব স্বীকার করেছে এবং এটাও স্বীকার করবে এই 600 কোটি টাকা সে কাকে দিত, দিদিকে দিত, ভাইপোকে দিত, না জেলার নেতাকে দিত, সব বেরোবে। ওই সূত্র ধরে সবার কোমরে দড়ি পড়বে। খালি ভোটটা মিটতে দিন, রেজাল্ট হতে দিন। বন্ধুগণ, এই যে অত্যাচার গরিব মানুষের উপরে, এর প্রতিবাদ আমরা করেছি, তাই লোকেরা আমাদের 18টা এমপি দিয়েছে, 77 এমএলএ দিয়েছে। সেই লড়াই চলেছে, 250-র বেশি কর্মীকে হত্যা করা হয়েছে। এই নয়াগ্রামে আমার কর্মীকে হত্যা করা হয়েছে, হয়েছে কিনা? এর প্রতিশোধ নেবেন না? যারা আপনার রেশন চুরি করেছে তাকে ভোট দেবেন? যে বাড়ির টাকা চুরি করে তাকে ভোট দেবেন? যে শৌচালয়ের টাকা চুরি করেছে ভোট দেবেন? যে মায়েদের ইজ্জত চুরি করেছে সন্দেশখালীতে তাদের ভোট দেবেন? তাই আমি বড় লম্বা ভাষণ দেবো না, আমাকে বেলদা যেতে হবে, ওখানে একটা সভা আছে, তারপরে বাঁকুড়া যাব, কালকে বিষ্ণুপুর আর বাঁকুড়ায় প্রচার করব। জঙ্গলমহল থেকে টিএমসি মুক্ত করতে হবে। আমি 18 সালে পঞ্চায়েতে ডাক দিয়েছিলাম যে জঙ্গলমহল টিএমসি মুক্ত জঙ্গলমহল, মানুষ পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম আমাদের জিতিয়েছিল। এবারের পঞ্চায়েতে জোর করে মারপিট করে লুট করে নিয়ে নিয়েছে, ভোট গুনতে দেয়নি। কিন্তু জেনে রাখুন, 4 তারিখের পরে সেই যাদের লুট করে নিয়ে গেছিল তারা সব বিজেপিতে আসে, সব বিজেপি ঝান্ডা ধরে জয়েন করবে।